এই যে স্টার্ট দিতেছে, আমি দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। আসলে এই যে ধান কিভাবে দিচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আসলে মূলত এই কাকু, হ্যাঁ, ধানটা আসলে দিচ্ছিলেন, আমি দেখাচ্ছি আপনাদের খুব সুন্দরভাবে। এখানে আসলে এই যে আপনাদের দড়ির মাধ্যমে কিন্তু এই যে আপনারা দেখতে পারেন এই জিনিসটা যে ঘুরতে হচ্ছে, এখানে ধান নিতেছে, দেখেন আপনারা। দেখা যায়। কাকু, আপনি এই অবস্থা ধান কি শান্তি কি কিরকম সুবিধা পাচ্ছেন?
অনেক মজা দৌড়েছি এটা।
এই সজীব, তোমরা কেন সুবিধা পাচ্ছ এখানে ধান দি?
ভালো।
ভালো। তুমি নিয়ে একটা ইঞ্জিনিয়ার, তুমি এই যে এভাবে দেখি কিরকম সুবিধা পাচ্ছ এটাতে?
হ্যাঁ, অনেক খুবই ভালো।
আসলে খুবই সুন্দর একটি দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এই যে যারা কৃষক, যারা এই যে ধান নিচ্ছে, বিশেষ করে এই যে লাল এবং কালো বেগুনি গেঞ্জি যে এই হলো এটার এই ইঞ্জিনিয়ার মূলত এই মেশিন পাম্প মেশিনের আসলে মূলত সে হলো এটা ইঞ্জিনিয়ার। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়ার মাধ্যমে কিন্তু জিনিসটা দেওয়া হচ্ছে এখানে ধান, এখানে ধান নিচ্ছে আমি দেখতে পাচ্ছি এখানে। বিশেষ করে এটা হলো লক্ষ্মীপুর ১ নং উত্তর হামসাদি ইউনিয়ন, উত্তর শ্যামগঞ্জ আনন্দবাজার নামে যে পরিস্থিতি, এখানে কিন্তু আজকের প্রযুক্তিটা এখানে ব্যবহার হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আসলে দড়ার মাধ্যমে এই সেলো মেশিন দিয়ে কিন্তু এখানে তারা জিনিসটা ঘুরিয়ে কিন্তু ধান টান হচ্ছে। আসলে খুব সুন্দর, এটা কিন্তু একটা অন্যরকম দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু মূলত পাম্প মেশিন, সেখান থেকে কিন্তু এই যে ধান আসলে খুব সুন্দর মতো এটা দেওয়া হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। যারা কৃষক তারা কিন্তু আসলে খুব সুন্দর মতো হচ্ছে যে আমার এই যে বিশেষ করে আমার এই ওনারা কিন্তু এই যে আমার আপনি কি মনে করেন এটা নিয়ে, কি মনে করেন? এই যে ধান যারা লচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। কাকু হরমিয়া, এই জিনিসটা আপনার দশজন ধান দেখি কিরকম সুযোগ সুবিধা পাচ্ছেন এখানে আপনারা?
হ্যাঁ, এখানে অনেক সুবিধা হইতেছে, মানে যেখানে 1 ঘন্টার জায়গায় ওইখানে আধা ঘন্টা লাগে না, 20 মিনিটে সারি যায়।
খুবই খুবই দ্রুত কাজ চলতেছে না?
খুবই দূরত্ব।
এখন এই নতুন প্রযুক্তি আপনি কি মনে করেন ভালো নিছে প্রযুক্তিটা?
এটা খুবই ভালো, সহজ কাজ।
আসলে প্রযুক্তিটা খুব ভালো। এই যে ধানগুলো দেখাচ্ছি আমাদের কাছে, আমি দেখতে পাচ্ছি এখানে এই যে ধানের খুব সুন্দর লাগছে, ভালো লাগতেছে আমার কাছে। মূলত পরে আমাদের এই সজীব ভাই এখন কমিটি উনি আসলে কৃষিকাজ দিয়ে খুব মনোযোগ দেয়। এই সজীব দেখি তো,
গরিব
আসলে খুব সুন্দর লাগছে এই নতুন প্রযুক্তি, আমাদের খুব ভালো লাগছে প্রযুক্তিটা। এদিকেই কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের বক যাচ্ছে, দেখছেন এক ঝাঁক, হঠাৎ করে এক ঝাঁক আমরা বক দেখতে পাচ্ছি। উড়ে যাচ্ছে, তারা অতিথি পাখির মতো চলে যাচ্ছে। আমি দেখাচ্ছি এখান থেকে। আসলে মূলত আমাদের এই বিলটা বিশাল আয়তনের একটি বিল। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই বিলটা অনেক বড়। এর আশেপাশে কিন্তু বিভিন্ন এই মাছ রোডে ইয়েতে কিন্তু একটা দোকান আছে এখানে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর মতো দেখাচ্ছি, ভিডিও করে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। বিশেষ করে যারা এই দেখছেন জিনিসটা খুব ভালো লাগছে আমি মনে করি। আসলে এই গরমের ভিতরে এই চাপাটা কিন্তু অনেক কষ্টকর, তাই এই কারণে কিন্তু তারা এখানে এই জিনিসটা এক নতুন একটি প্রযুক্তি নিয়ে একটি নতুনভাবে নতুন সিস্টেম করে কিন্তু তারা আজকে এখানে এই পর্যন্ত এসে এই জিনিসটা করছে। আপনারা দেখেন আসলে এই মেশিনটার সিস্টেম কিন্তু অন্যরকম। দেখছেন এই যে অন্যান্য মেশিনে কিন্তু আর একটু উপরে থাকে এই জিনিসটা, এই ব্যারিংটা কিন্তু এটা একটু নিচে। মনে খুব শান্তি। দেখেন এক কৃষক এই দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এই যে আরেকজনের ছবি তুলতে, মানে খুব শান্তি শান্তি করতেছে তারা। আমার এই যে কাকু, আসলে কাকু আজকে যে এই যে মেশিনের যে প্রযুক্তি আপনি দেখতে পারেন, এটা কি কি মনে করেন, কিরকম ভালো লাগছে আপনার কাছে?
খুব ভালো ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, খুব ভালো।
সিস্টেম, নতুন পলক।
নতুন পলক, হ্যাঁ। ধন্যবাদ আপনাকে কাকু। করে কৃষকের মনে শান্তি কেন না আসবে? আপনারা দেখেন এত সুন্দর এই যে ধানগুলো, খুবই ভালো লাগছে আমার কাছে ধানের এই যে বিভিন্ন ইয়েগুলো, এই কারণে কিন্তু আসলে মূলত পছন্দনীয় প্রত্যেকটা জিনিস কৃষকের মনে হাসি দেখা যাচ্ছে এই কারণে মূলত। আর বিশেষ করে আজকে যারা কৃষক আমি দেখাচ্ছি, তারা কিন্তু আজকে মোটামুটি এই যে খুবই আনন্দ উপভোগ করতেছে এই কারণে, কেননা তারা খুব শান্তি। এই যে আমার এই একজন কৃষক আপনারা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এই যে আজকে, হ্যাঁ, দেখাচ্ছি আপনাদেরকে, উনি কিন্তু এই ক্ষেতটা খেতি করেছে, বৃষ্টি করেছে, আমি দেখতে পাচ্ছি এখানে। তার প্রযুক্তির কোনো শেষ নাই এদেশে। দড়া দিয়ে, এটা কিন্তু একটা আর্টসের যদি দড়া দিয়ে সে দড়া বেঁধে এই মেশিনের সাথে সে দড়া বেঁধে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রশি দিয়ে ওই যে উনি কিন্তু বড় পাশে আপনি শুনছেন নি এই যে এতে অবশ্যই শুনতে পারছেন। আপনি মনে করেন এই প্রযুক্তিটা কিরকম হলো ভাই?
খুব ভালো, খুব ভালো।
এই প্রযুক্তিটা খুব ভালো লাগছে নাকি? আর আপনি কি এতে খেয়াল নেবেন নাকি?
অল্প অল্প।
অল্প লোকেরই বেটা খেয়ে শেষ করে দেন নাকি ভাই? আসলে এই যে বিশেষ করে এই যে আমাদের দেশে খ্যার বলা হয় এটাকে, অন্য দেশে খৈল বলা হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু এখন খুব চাহিদা বাংলাদেশে। আমি দেখাচ্ছি এখন মূলত এই যে মেশিনটা, এই প্রযুক্তিটা আমাদের ভালো লাগছে। বিশেষ করে আপনারা যে যেখানে থাকুন না কেন, যেভাবে থাকেন, বিশেষ করে আমাদের এই যে প্রযুক্তিটা দেখবেন। বিশেষ করে ধন্যবাদ আপনার সবাইকে।